আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে একজন ক্যান্সার জয়ী সাক্ষাৎকার নিব। আমাদের ক্যান্সার জয়ী আজকে আমাদের ছোট ভাই, ওর নাম হচ্ছে মাশরাফি মর্তুজা। সে একজন মাদ্রাসার ছাত্র। তো মাশরাফি নন হজকিন্স লিম্ফোমা বা লিম্ফোমা ক্যান্সারে সে আক্রান্ত ছিল। তো এরপরে তাকে কেমোথেরাপির মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়েছে এবং চিকিৎসার পরে প্রায় সে এক বছর ধরে সে ভালো আছে এবং আজকে ফলো আপে তার রুটিন পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং সেখানে দেখা গেছে তার শরীরে আর ক্যান্সার কোনো উপস্থিতি পাওয়া যায়নি। তো আজকে আমরা মাশরাফির মুখেই শুনবো তার অভিজ্ঞতার কথা। মাশরাফি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
তুমি কোন মাদ্রাসায় পড়ো?
আমি মারকাজুল উলুম সালাফিয়া হাফিজিয়া মাদ্রাসায় শিক্ষারত নাহুমের ছাত্র।
আচ্ছা ঠিক আছে। তো তোমার তো থেরাপি দেওয়ার সময় চুল পড়ে গেছিল, তাই না?
জি।
এখন আবার চুল গজিয়েছে। চুলগুলো একটু দেখাবা?
আলহামদুলিল্লাহ।
বাহ সুন্দর। অনেকে তো কেমোথেরাপি দিতেই চায় না যে তার চুল পড়ে যাবে এই ভয়ে,
চুল পড়ে গেলে সমস্যা নাই, কিছুদিন পর আবার গজাবে ইনশাআল্লাহ।
আবার গজায় যাবে। আচ্ছা, তো এখন তোমার কোনো সমস্যা আছে রোগের কারণে?
জি না, এখন কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক সুস্থ, এখন কোনো সমস্যা নাই। শুধু
আগে তো তোমার এখানে একটা গুটি ছিল, তাই না?
জি, এখানে একটা টিউমার ছিল, সেখানে ওটা অপারেশন করার পরে ওখান থেকে কেমো দেওয়া হয়েছিল, তারপরে আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, তো সে আলহামদুলিল্লাহ সে অনেক ভালো আছে। এবং তুমি কি আবার আগের মতোই কাজকর্ম, যা পড়াশোনা সবকিছু করতে পারতেছো?
আলহামদুলিল্লাহ।
মানে আগের মতোই করতে পারতেছো অনেক?
জি, সবকিছু নর্মাল।
মানে তুমি একদম মানে ষোলো আনাই সুস্থ আছো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, সে ষোলো আনাই সুস্থ আছে এবং আগের মতোই সে তার কাজকর্ম, মাদ্রাসায় পড়াশোনা সে ঠিকভাবেই করে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা ক্যান্সারকে অনেক ভয় পাই এবং ভয় পেয়ে চিকিৎসা নেওয়া থেকে বিরত থাকি, তো এটা আসলে ঠিক না। এখন আহ মাশরাফি বলো, সাধারণ মানুষের উদ্দেশ্যে তোমার কি পরামর্শ যারা নতুন ক্যান্সারে আক্রান্ত হবে তাদের?
ক্যান্সার এটা কোনো বড় অসুখ না, যদি ভালো করে চিকিৎসা নেওয়া যায়, সতর্ক থাকা যায়, তাহলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যেতে পারে।
তো প্রিয় দর্শক, আমরা আমাদের ছোট ভাই মাশরাফির মুখ থেকে অনেক বড় বড় কথা শুনলাম যে ক্যান্সার আসলে আহ নিয়ে ভয় পেয়ে কোনো দরকার নাই, ক্যান্সার নিরাময়যোগ্য হতে পারে। নিয়মিত যথাসময়ে দ্রুততম সময়ে যদি আমরা ক্যান্সারের যথাযথ চিকিৎসা গ্রহণ করতে পারি তাহলে ক্যান্সার থেকেও একটা মানুষ পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারে। আমাদের ছোট ভাই মাশরাফি তার জ্বলন্ত প্রমাণ। তো আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।